সবাই কে কোথায় আছো চলে এসো, সবার সঙ্গে গল্প করতে চলে আসলাম। আজকে এসছি হচ্ছে বিকালে, কটা বাজে এখন?
এখন চারটে পাঁচটা বাজতে চললো।
পাঁচটা। এখন ঘড়িতে বাজে পাঁচটা, আর এখন চলে এসেছি লাইভে। তো সবাই মিলে লাইভে জয়েন করো, চলে এসো সবাই। আজকে একটু বিকাল বিকাল লাইভটা করছি, ভাবলাম যে দেখি বিকালে করে একটু বসে আছি যেহেতু, তাই ভাবলাম বিকালবেলাতেই লাইভটা তাহলে সেরে নিই। তো চলে এসো সবাই। লাগবে রাখলে হচ্ছে না, থাক হাতেই রাখ। চলে এসো। স্ট্যান্ডটা আনলে আবার ভালো হতো, স্ট্যান্ডটা।
কেন দাঁড়াবে না তো?
চলে এসো সবাই। এই তুমি এক কাজ করো, ওগুলো রেখে দিয়ে আসো সব।
হুম।
কে রে ওটা রে? কে গো? টুক করে ওরা এসে নাকি টুক করে দেখে চলে গেল। এ বাবার ওগুলো নিয়ে গেল না?
ওই।
বাবার গুলো একসঙ্গে রাখো গো, ইয়ে করে। সবাই চলে এসো, সবার সঙ্গে গল্প করতে চলে এসেছি আজকেও। আজকে একটু বিকাল বিকাল চলে আসলাম সবার সঙ্গে গল্প করতে। চলে এসো। আর তোমাদেরকে আমি আমার ড্রাগন ফলের গাছটা দেখাই। হ্যাঁ, আমার ড্রাগন ফলটা কত বড় হয়েছে তোমাদেরকে দেখাই। এই দেখো, এটা আমি কবে বসিয়েছি, প্রায় পাঁচ ছ মাস হয়ে গেল বসিয়েছি গাছটা। আর এটার দেখো বড় হচ্ছে গাছটা, আমার কবে ফল ধরবে জানি না, শুধু মনে করি যে কবে যে ফল ধরবে গাছটায়, এটাই ভাবি। এই দেখো অনেক বড় হয়ে গেছে। এইগুলো কি ধরেছে জানি না, এই যে এই যে ছুটি ছুটি সব ধরেছে, এই যে এই কাটার কাটার উপর উপর, এই যে এই যে এই যে এই একটা ধরেছে গাছের কাটার। আর নিচে দেখো গোড়ায় কত, এগুলো সব পাতা, এই এই ডালগুলো বেরোচ্ছে, দেখো কত পাতা বেরিয়েছে। এই দেখো এই যে আর পিঁমড়ে, পিঁমড়ে কেন গাছের গোড়ায় আবার পিঁমড়ে? দেখো অনেক পাতা ধরেছে, এই দেখো। আর এটা গর্ত হয়ে গিয়েছে, কেননা এখানে এই কঞ্চি পোতা ছিল, সেই কঞ্চিটা খুলে দিয়েছে, তার জন্য মানে গর্ত হয়ে গেছে। ওই যে ওইদিকে একটা গর্ত, ওই যে গর্তটা, ওটাও কঞ্চি পোতা ছিল, দুদিকে কঞ্চি পোতা ছিল, সেই কঞ্চিগুলো খুলে দিয়েছিল, গর্ত হয়ে গিয়েছে ফুল। আর এই যে গাঁদা ফুল গাছের দশা দেখো আমার, মরে ভূত হয়ে গিয়েছে গাঁদা ফুল গাছ। আর এই যে এইদিকে দেখো, এই গাছটা আমি ডাল কেটেছিলাম, এই যে ডাল, এই ডাল, এই গোড়া থেকে এখানে ডাল কেটেছিলাম, ডাল কেটে বসিয়ে দিয়েছি নিচে। এ দেখো এখানে, এখানে বসিয়েছি, গাছটা উমড়ানো হয়নি। দেখো এখানে বসিয়েছি। তার এই গাছটাও দেখো তোমরা সবাই বেঁচে গিয়েছে, দেখো এই গাছটা, এগুলো হয়ে যাবে। আমি ভাবলাম হয়তো ডাল কেটে বসালে হয়তো হবে না, কিন্তু না, দেখছি যে না হয়ে গেছে। এটা বসিয়েছি আজ বোধহয় পনেরো কুড়ি দিন হয়ে গেল, কুড়ি দিন হ্যাঁ ওরকমই হয়েছে। এই দেখো এই গাছটাও বেঁচে গিয়েছে। আমি ভাবতেই পারিনি যে গাছটা বেঁচে যাবে, আমি তো এমনি বসিয়েছি, জাস্ট এমনি বালতির মধ্যে বসিয়ে দিয়েছি, ভাবতেই পারিনি যে গাছটা হয়ে যাবে। এই যে দেখো, এই দেখো কুটি কুটি, এই যে, এই যে, এই যে নিচে নিচে সব বেরিয়েছে। এইটার এখনো, এই দুটোর এখনো বেরোয়নি, জানি না যে এই দুটোর এখনো কি অবস্থা, কিন্তু এইটার বেরিয়ে গিয়েছে, মানে এইটা বেঁচে গিয়েছে। এই দুটোর কি অবস্থা জানি না, এখনো বেরোয়নি, কিচ্ছু বেরোয়নি, জানি না কবে ফল ধরবে, বুঝতে পারছি না সব কবে ফল ধরবে। ভাবছি শুধু যে কবে ফল ধরবে, কবে ফল ধরবে। ওই দেখো রাস্তা দিয়ে আমার বর যাচ্ছে টুকটুক করে, ওই দেখো চলে গেল। আর এই যে গাছের, আমি আমি গাছের কোনো যত্নই করি না, গাছের কিরকম অবস্থা হবে বলো। এই অ্যালোভেরা গাছ, এটা সব অ্যালোভেরা গাছ, সব অ্যালোভেরা গাছ, ফুল গাছ সব। এখানে তো গাঁদা ফুল গাছ ছিল, গাঁদা ফুল গাছগুলো মরে গিয়েছে, এই যে দিয়ে উমড়ে ফেলে দিয়েছি। আর এটা তো ড্রাগন ফল গাছ, তোমরা তো দেখলেই সবাই। আর ওইদিকে দেখো আমাদের রাস্তা, ওই গাড়ি যাচ্ছে ওই দিক দিয়ে। এই যে এটা ওটা হচ্ছে মেন, মেন ওটা হচ্ছে মেন রোড, আর এটা হচ্ছে আমাদের পাড়া ঢুকে যাচ্ছে। এই যে, এই যে এই বাড়িটা, এই বাড়িটার এই পরের বাড়িটা, এই যে আমাদের বাড়ি।
আর এই যে ছাদের মধ্যে আমাদের ঘষে রোদে দিয়েছি, ঘুঁটে যাকে বলে, এগুলো সব রোদে দিয়েছি, এগুলো দিয়ে রান্না হবে আমাদের। এই ওটা কে নিয়ে যাবে?
হ্যাঁ নিয়ে যাবো যাওয়ার সময়।
নাও নাও হাতে নাও।
না আবার যাবো, আবার নাম বলবি, যাওয়ার সময় নিয়ে যাবো।
সব কিছু রাস্তা দিয়ে ট্রাক্টর যাচ্ছে,
তুমি ট্রাক্টর দেখাচ্ছে নাকি?
আমি সবাইকে দেখাচ্ছি। ড্রাগন ফল গাছটাকে দেখালাম আমার। ড্রাগন ফল গাছে কতদিন পর ফল ধরে একটু কি। হ্যাঁ
মুখ দেখা।
চলো সবকিছু তো দেখেই নিলে রাস্তা। আর এই যে আমাদের বাড়ির পেয়ারা গাছ, এই যে আমরা যেহেতু ছাদে আছি এখন, হুম।
তো বলো যে চলে এখানে ভিডিও বানাবো।
আর আমি এই যে ছাদের মধ্যে বসে থাকি, খেলা করে আমার মেয়ে। এই যে আমার মেয়ে এক্ষুনি খেলছিল, খেলতে খেলতে পালিয়ে গেল। আর আমরা এখানে বসে বসে যে মাজুর এখানে বসে বসে ভিডিও করি, বসে দাঁড়িয়ে ভিডিও করি।
তোমার ফেস দেখা, কি দেখবি তোমার বন জঙ্গল দেখতে।
চলো আর ওই যে আরেকজনকে দেখাই, দাঁড়াও। ওই দেখো আমাদের টমি, টমি, টমি ওই যে বসে আছে, চুপচাপ বসে আছে। ওই যে এখন গা চুলকাচ্ছে। এই টমি, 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 এবার ছুটবে, এবার ছুটবে, এবার ছুটবে। এই যে, এই যে দেখতে পেয়ে গেছি, এই দেখো, এই দেখো, এই দেখো, এবার ছুটবে ও। এবার ও ছুটছে আসার জন্য, দেখি ওই দেখো চলে এসেছে, দেখো কতক্ষণ আছে। এই দেখো, এই মাঝির উঠবি না, এই মাঝির উঠবি না, এই মারবো, সর, নাম, নাম, বদমাসটা না। এই ধাক্কাটা আমি পালাচ্ছে। কি হয়েছে ওর গায়ে? ওই চুলকানি না কি হয়েছে দিয়ে এখন খুব চুলকায়, শুধু দিনরাত শুধু চুলকাতেই থাকবে। কেউ আসছে না তো।
বন্ধ করো।
আমার ফোনটা কি অবস্থা হলো
ন মিনিট হলো,
দেখি,
কি দেখবা? হুম,
ডিসমিস করে দাও।
কেন ডিসমিস করবা? তোমাকে ডিসকানেক্ট কানেক্ট কানেক্ট করে দেবো।
উঠে কালকেরটা ছেড়ে দিলে এই একই এমবিতে চলে যেত। এটা যে এমবি খাবো ওটা একই এমবি।
টিপি টিপি চলে এসো সবাই। কেউ আসে না, কেউ আসে না, ভালো লাগে না।
আমি করলাম হাইলাইট দেখি।
কি করছো তুমি? হুম, কি করে দিলা? তো কি বলবো আর, কেটে দেবো? কেউ আসছো না, ভালো লাগছে না বসে থাকতে। সবাই আসলে গল্প করলে ভালো লাগে, কেউ আসে না। মেয়েটা বাড়িও আসলো না, সোয়েটারও পরলো না, ও খেলায় মগ্ন। ওর কপালটা টনটন করছে। ঠিক আছে, কেউ আসছো না যখন তখন আর কি বলবো, আর বসে থাকবো না। সবাইকে টাটা, আবার অন্যদিন আসবো, কালকে কালকে আবার আসবো, ঠিক আছে? টাটা। না ওলো।